হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো কেমন আছেন সবাই? তো সকাল সকাল ভিডিও নিয়ে আসলাম। তো বেটিংটা ধরে ফেলেছি। তো এক মিনিটের মতো খেলা করেছি, তো আমার প্রফিট হয়ে গিয়েছিল, তার জন্য আর খেলি নাই। তো অনেকদিন পর ভিডিও দিলাম। তো গাইস, আমার ভিডিওগুলো কম দেখা হচ্ছে, মানে কেউ দেখছে না, কমেন্ট করছে না, লাইক করছে না। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওগুলো তোমরা দেখবে। তো স্ক্রিনে আমার প্রোমো কোডটা দিয়ে দেবো, প্রোমো কোডটা ইউজ করে তোমরা ভালো প্রফিট করতে পারবে। তো গাইজ দেখা যাক, বেশিক্ষণ খেলবো না, মানে এক দেড় মিনিটের মতো খেলা হয়েছে। তো সকাল সকাল <laughs> প্রফিট করে ফেলছি, চা খাওয়ার টাকা হয়েছে আর কি। তো অনেক দিন যাবৎ ভিডিও দিতেছি না, তো টাকা পয়সার একটু সমস্যা, আবার ভিডিও অন করা রেকর্ড করার মতো <clears throat> record যে করব সেটা করতে ভুলে যাই। তো গেম সেন্টার ভাইয়ের মতো, মানে ভালো ভালো গেমগুলা রেকর্ড না করে ইয়া করি। তো এটা কত গুণ যাবে? ও ভাই ফেটে গেছে, সমস্যা নেই। তো গাইস আজকের মতো এটুকুই ছিল, টাটা, বাই বাই।